পর থেকে আমি অনেক হ্যারাস হয়েছি শুধু ফোন কল না নানা রকম ভাবে যে আমি আমার গৃহকর্মীকে ফিজিক্যালি হ্যাড করেছি সামাও তাকে আমি থাপ্পড় থাপ্পড়ই তো নাকি অন্য কিছু বলছে তো উনি আমার নামে একটা সাধারণ ডায়রি করেছে ভাটরা থানায় যেহেতু আমি বসুন্ধরাতে থাকি আমার আর কোনো প্রাইভেসি থাকলো না যে আমি কোথায় থাকি কিভাবে থাকি না থাকি যাই হোক কিন্তু আপনারা আমার বিগত জীবনযাপন দেখলে বুঝবেন যে আমার পুরো ফ্যামিলিটাই হচ্ছে বিগত জীবনযাপন আমার যদি আপনারা একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন যে আমি আমার কোনো আত্মীয় স্বজন নিয়ে আমার লাইফ লিড না আমার পুরো আমি এত চেয়েছি যে ইমোশনাল হব না তো আমার পুরো পরিবারটাই হচ্ছে আমার আমার স্টাফদেরকে নিয়ে এবং বারবার আমি স্টাফদেরকে নিয়ে সমস্ত অকেশনে স্পেশাল অকেশনে আমি সবসময় ওনাদেরকে নিয়ে লেখালেখি করতাম বা আমার ভালোবাসা দিবস বলেন বা মাদার্স ডে ফাদার্স ডে যাই বলেন না কেন আমি কিন্তু ওনাদেরকে নিয়েই লিখতাম কারণ ওনারাই আমার পরিবার ওনাদেরকে নিয়েই আমি থাকি সেখানে একজন আমার গৃহকর্মী ধরেন এক মাস যদি এক মাস হয়ও নি সে যদি আমার গৃহকর্মী দাবি করে ঠিক আছে তার দিক থেকে করতেই পারে কিন্তু আমি বলবো সে আমার গৃহকর্মী না আচ্ছা এইগুলো তো আসলে অনেক পরে আসবে কে আমি তার অভিযোগ সেটাতে আমি আসলে মতামত অথবা না দেবো যেহেতু একটা কমপ্লেন করা হয়েছে থানার মাধ্যমে তো সেটা তো আইনি ব্যবস্থা আইনি প্রক্রিয়ায় চলে গেছে সেটা তো আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সমাধান হওয়াটা খুব বেশি একটুখানি আমরা কি ওয়েট করতে পারতাম না যারা মিডিয়া কর্মী ছিলাম তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিলো যেভাবে ফলো করে ওই নিউজটা করা হলো যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না আমরা মিডিয়া কর্মী হয়ে যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে আপনারা কথা বললে আসলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে যায় আপনারা যেভাবে কথা বলেন মানে যেভাবে কথা বলেছেন আজকে দিন। ইভেন আমি এই লাইফটাতে কখনোই এভাবে হয়তো আসতাম না আমি যদি দেখাই আপনারা যদি একটু সার্চ করেন প্রথম আলোর মতো আমি নামই নেই প্রথম আলোর মতো একটা স্টাবলিশড আমি খুবই আশা হতো আমি জানি না আপনার একটু সার্চ করে দেখবেন যারা এই লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন তারা কিভাবে রাত বারোটার সময় বা বারোটা বাজার একটু আগে তারা একটা নিউজ করে এবং দেশ টিভির মতো একটা এত বড় প্রমিনেন্ট একটা নিউজ চ্যানেল তারা ওই মেয়ের ভয়েস সহকারে একটা নিউজ করে এবং সেটা পুরো বাংলাদেশ দেখে এবং আপনারা সবাই আমাকে চেনেন তাতে কতটুকু আমি ছোট হয়েছি বা বড় হয়েছি তা না আমি যদি অন্যায় করি আমার শাস্তি পাওয়া উচিত আমি পাবো আমি শাস্তি পাওয়ার ওই জায়গাটা রাখি কিন্তু একটা সাধারণ থেকে আপনি একটা অভিযোগ করতেই পারেন যে কেউ একটা অভিযোগ করতেই পারে সেটা প্রমাণিত হওয়ার আগে আপনি কাউকে দোষী সাব্যস্ত করতে পারেন কিন্তু যেভাবে আজকে পুরো মিডিয়া আমাকে দোষী সাব্যস্ত করে আমার দিকে আঙুল তুলে যেভাবে নিউজ করেছে আপনারা একটু যদি খেয়াল করেন আমি একটু আগে আমি আমার বড় ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম এক ঘন্টা আগে নিউজ পরিমনির বিরুদ্ধে গৃহকর্মী নির্যাতনের অভিযোগ যা বলেছে পুলিশ বা যা সরি পুলিশ যা বলছে তো পুলিশ যা বলছে সেটা কিন্তু কোনো বলা বলি নেই পুলিশ বলছে ওই এক লাইন নিচে এক লাইন দিয়ে দিল কিন্তু পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে পুরো ডিসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমনভাবে ফলাও করে প্রচার করা হলো যাতে যেমনভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়েই গেছি তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে বা কেন হচ্ছে আমি যখন জেলে গেলাম যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো তখনও যেভাবে এক মাস ধরে সাত দিন রিমান্ড আর বিশ দিন জেল তো রিমান্ডের কথা বাদই দিলাম সেটা কি হচ্ছে আপনারা সবাই জানেন এই সাতাশ দিন সাতাশ দিন ধরে অন্য কোনো নিউজের কি কোনো বালাই ছিল অন্য কোন নিউজের কোনো কাটতে ছিল না শুধু আমার এই নিউজটা আজকে করে কি খেলেন কোথায় ঘুমালেন কম্বল দেয়া হলো কি না তাকে কোন থালায় খাবার দেওয়া হলো মানে এত নোংরা ভাবে নিউজগুলো ফলাও করা হচ্ছিল যাতে সাধারণ জনতা সাধারণ পাবলিকের মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয় যে আচ্ছা কি করছে একটু দেখি একটু নাটকীয় ব্যাপার তো এটা আসলে তো ধরেন এটা তো আমার লাইফ নিজের লাইফ তো একটা লাইফ তো আসলে নাটক হতে পারে না একটা সিনেমা হতে পারে না একটা রিলের জীবনযাপন হতে পারে না তো আমি তো দশটা মানুষের মতো একটা মানুষ তো যেটা আইনি প্রক্রিয়ায় উনি এখনো কিন্তু আমি এই এতক্ষণ ধরে লাইভ করলাম এখন অবধি কিন্তু কোনো অভিযোগের বিরুদ্ধে কোন বিরুদ্ধে কোনো কথা বলিনি যে এটা উনি রং বলেছেন এটা রাইট বলেছেন আমি কিন্তু কিছুই বলিনি এখন অব্দি বলিনি কারণ আমি আইনের উপরে আস্থাটা রাখতে চাই বা আস্থা রেখে এসেছি বা এখনও পাচ্ছি প্রথম যে নিউজটা করেছে আমি যদি একটু ক্লিক করি তার মধ্যেই দেখেন আপনারা একটু নিজেরাই দেখে নিন আমি লাইভে এত সময় নিব না হয়তো তার মধ্যে পুরোটাই ওই মেয়ের বক্তব্য ও তার মধ্যে মধ্যে আমার প্রেমের স্টোরিও দেয়া আছে ক্লিক করলেই দেখতে পারবেন মানে হুম যাই হোক আমি আর দুই মিনিটের মধ্যে খুব সুন্দর একটা তথ্য আপনাদেরকে দিয়ে আমি এখান থেকে চলে যাব পরে আপনারা মিলিয়ে নিয়েন জিনিসগুলো যা হয় কিন্তু আমি যেই সাফারটা করেছি আজকে সারা দিন সেটা আসলেই কারোর সাথে হওয়া কাম্য কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল আমার আমি পুরো মিডিয়াকে হয়তো একটা মিডিয়া করেছে চারটা মিডিয়া করেনি কিন্তু এমন একটা মিডিয়া করেছে যে আরো দশটা মিডিয়া এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে কারণ তারা প্রমিনেন্ট তারা তো যারা অনেক বড় তাদের একটু কাজ করতে হয় যেহেতু তারা করেননি এত রাতেও আমার আসলে কথা বলতে হচ্ছে আচ্ছা পুরো কনভার্সেশনে পুরো লেখার মধ্যে আমি কি করে আপনাদেরকে দেখাই বলেন তো আমি তো এত স্মার্ট না আসলে মানে এইসব বিষয়ে আমাকে নাকি আচ্ছা লাস্ট অভিযোগ হচ্ছে অভিযোগের বিষয়ে মন্তব্য জানার জন্য মুঠোফোনে নম্বর ও হোয়াটসঅ্যাপে বেশ কয়েকবার কল করা হয় পাঠানো হয় খুদে বার্তা কোনো সাড়া পাওয়া যায়নি যেটা এক ঘন্টা আগে অথবা দেড় ঘন্টা আগে প্রথম আলো এটাকে সরি পাবলিশ করলো ওকে এবার হচ্ছে আমার বাসায় রাত নটা অথবা সাড়ে নটার দিকেই আমি যে থানার আন্ডারে থাকি ওই থানার পুলিশ যারা কর্মরত আছেন তারা কিন্তু সবাই আমার বাসায় এসেছেন মানে যাদের এই দায়িত্বটা ছিল এবং তারা তাদের দায়িত্বটা পালন করেছেন সবাইকে জিজ্ঞাসাবাদ আমাকে জিজ্ঞাসাবাদ খুব সুন্দর করেই তারা করেছেন তো আপনি কিভাবে এরকম একটা বড় পত্রিকা আপনি কিভাবে নিউজ করেন আপনি সন্ধ্যার সময় করতে পারতেন রাতে করতে পারতেন আপনি রাত বারোটার সময় কীভাবে এই নিউজটা করেন যে তাদের সাথে আমার কোনো কথা হয়নি বা কোনো কনভার্সেশন হয়নি আমি তো আমার বাসায় আমি কি পালিয়ে গেছি আমি কোনো অপরাধ করেছিলাম এখনও কিন্তু আমি আমি কথাগুলো কেন এই কথাগুলো কেন আসছে আমি জানি না মানে ধরেন এগুলো আপনার আপনারা আমাকে বাধ্য করেছেন এগুলো কিন্তু আমার আমি কোনো আইনিভাবে কথা বলতে পারি না এগুলো নিয়ে যেহেতু আচ্ছা আপনারা এত মিডিয়া কিভাবে জানেন যে একটা সাধারণ ডায়েরি হলো আপনাদের মনে হয় না যে এটার মধ্যে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে মানে একবারও কেন মনে হলো না আপনাদের দেখেন সাপ খুঁজ মানে কিছু খুঁজতে বা সাপ না বেরিয়ে যায় আমি তো অনেক কিছু শুনিয়ে মুখ বুঝেছিলাম বা মুখ বুঝে আছি আমি আসলে থাকতেও চাই তাই আমার দুইটা বাচ্চা আমার এই ফ্যামিলি আমার এই সুখ শান্তি আমার কাজ আমার জীবনযাপন এই নিয়েই থাকতে চাই কিন্তু দেখেন আমার বাসায় তো নয় বছর ধরে একজন কাজ করে আমার যে ড্রাইভার উনি চার বছর ধরে আমার বাসায় কাজ করে তার আগের ড্রাইভার ছিল পাঁচ বছর তো সাড়ে চার বছর তো এরকম বহুত মানুষ আমার বাসায় বছরের পর বছর কাজ করে কই তারা তো কোনো অভিযোগ করলো না এই একটা মেয়ে কেন এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো এক মাসও হয়নি আর যাকে কিনা আমি এলাও করেছি কিনা আমার আমার কোনো মন্তব্য আপনারা কি আসলেই পেয়েছেন বা আমি দিতে চেয়েছিলাম বা আমি দিয়েছি সেটাও কি ফলো করে প্রচার করেছেন করেননি তেগুলো এগুলো অফ করেন এগুলো করেন না আমি কি এখনই সব প্রমাণ দিয়ে দেব তাহলে আইনের কি কাজ আমি তো আইনের আইনের উপরে অনেক আস্থাশীল আমি জানি না এই মেয়েটা কেন এরকম করলো আমার এখনো মনে হয় ও চোখের দিকে তাকে যদি বলি মানে তুমি আমার সাথে মানে তুমি এটা করলা তো আমি ওর দিক থেকে যদি ভাবি ও আমাদের কিভাবে তাকাবে আমি জানি না আমি আসলেই জানি না এত ভালোবাসার ফল যদি এটা হয় তাহলে এই ভালোবাসা কেউ কাউকে না বাসুক আমি সবাইকে বলতে চাই আমার হাতে সব প্রমাণ আছে কিন্তু এখন আমি দিতে চাচ্ছি না কেন জানেন বিশ্বাস করেন আমি সত্যি আইনের উপর শ্রদ্ধাশীল শ্রদ্ধাশীল আমি সরি আমি এই ফার্মলিং করার জন্য আমি আমি তো এসবের জন্য প্রস্তুত ছিলাম না আমি এই পরিস্থিতির জন্য এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে বলে আমি একদম আমি রেডি ছিলাম না এত মিডিয়া ট্রায়াল বন্ধ করে দেন জনগণ কিন্তু আস্ত একটা মিডিয়া প্রত্যেকটা জনগণ আসত একটা মিডিয়া যদি সে সলিড হয় সঠিক হয় সত্যি হয় এসবে স্টাম্প মারা মিডিয়ার দরকার হয় না এগুলো করেন না এগুলো সুন্দর দেখায় না আপনারা হবেন সাপোর্টিভ এগুলো কি করেন আপনারা একতরফা এগুলো করেন না করলে সব দিক থেকে করেন প্রমাণের জন্য ওয়েট করেন আমার বাসার নিচে এসে ওয়েট করতে হবে কেন আমি আপনাদেরকে নক দিব ওই মেয়ে আমি আপনাদেরকে কয়বার নক দিছি ওই মেয়ে যে এতবার নক দিছে এত মানুষদেরকে কিভাবেও হায়ার করলো আপনাদের নাম্বার কিভাবেও পেলো নাকি আপনাদেরই গরজ নাকি হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন আপনারা বলদ বলদ সলিড আপনারা গু আপনারা আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান আপনারা মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান আপনারা জীবনের ঊর্ধ্বে যেতে চান আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে যেতে চান হিসাব কিন্তু একদিন দিতে হবে আপনাদের হ্যাঁ মিলাইনিয়ান ভাই পাইচা থাকতে মিলাইনিয়ান আর কালকে কী কী প্রমাণ চান না প্রমাণ দিয়ে না আজকে দিদি দি না আজকে দিব না আজকে সম্ভব না পসিবল না আমি তো কমিটেড পারসন আমি তো আইনের উপরে শ্রদ্ধাশীল আমি একটু দেখতে চাই আর আপনাদের এইসব মিডিয়ার ফালতু দৌড় বন্ধ করেন দিন শেষে আপনার মানুষ হয়ে যান একটু মানুষ হিসেবে চিন্তা করেন আমার পুরো পরিবারটাই পরিবার যদি কিছু বোঝায় তাহলে আমার স্টাফরা যারা কিনা পাঁচ সাত বছর ধরে আমার বাসায় কাজ করে কাজ করে না আমাকে আগলায় রাখে আমাকে ভালোবাসে আমাকে বাঁচায় রাখে ভাই আমাকে খাবার দেয় আমাকে কাজে পাঠায় আমার ডিপ্রেশনে আমার দুঃখে সবকিছু তোরা পাশে থাকে তো যাকে স্টাফ বলবেন গৃহকর্মী বলবেন বা জীবনের ওই মানুষটাকে বলবেন ওই মানুষটা হিসেবে প্রধান দিবেন তাকে একটু হিসাব করে বলেন দিন হিসাব করে বলেন এত সহজ না কেউ কারো জীবনে এসে কারো জীবন নিয়ে নেয়া ভালো থাকেন দেখা হবে খুব তাড়াতাড়ি যদি বেঁচে থাকি আর বেঁচে থাকতে হবে দোয়া করে নামার জন্য